ডাক্তার, ছাত্র, শিক্ষক, সাংবাদিকরা মার খাচ্ছেন, এটা এরাজ্যে স্বাভাবিক। কসবাকাণ্ডে খোঁচা দিয়ে এমনই মন্তব্য করেছেন মিঠুন চক্রবর্তী। বিজেপি নেতা অভিনেতা মিঠুন চক্রবর্তীর কথায়, শিক্ষকদের মারাটাই তো অন্যায়, এর থেকে খারাপ কিছু হতে পারে না। ক্লাসরুম ছেড়ে শিক্ষকদের পথে নামাটা কষ্টের বলে মন্তব্য করেছেন মিঠুন চক্রবর্তী।
এটা কি কোনো নতুন জিনিস? জার্নালিস্ট মার খাচ্ছে, কথা বলেই তুলে নিয়ে গিয়ে তুলে ঢুকিয়ে দিচ্ছে, ডাক্তাররা মার খাচ্ছে, ছাত্ররা নামাজ, এটা তো দৈনন্দিন ব্যাপার। এ রাজ্যে এটা তো হবে, ওটা হচ্ছে, তাই হচ্ছে। শিক্ষকদের প্রথম কথা মারাটাই তো অন্যায়।
শিক্ষকদের ওপর পুলিশের লাঠিপেটার সমালোচনা করেছেন তৃণমূলের অভিনেত্রী সাংসদ সায়নী ঘোষ। তিনি বলেছেন, যাদের রুজি রুটি চলে গিয়েছে, যারা যোগ্য তাদের বিভিন্ন রাজনৈতিক কারণে ভুগতে হচ্ছে। পুলিশের উচিত তাদের সঙ্গে এই মুহূর্তে অনেক সংবেদনশীল আচরণ করা।